ভাই, আপনি খান মানুষের কাছে পড়ে দিয়ে
হ্যাঁ ভাই, আর ভাই কইেন না। হ্যাঁ
আপনার পোলাই বলে আরমান ফাইভ মোটর সাইকেল চাই, ভাত খায় না বলে কয়দিন ধরে।
হ্যাঁ ভাই, আর ভাই
এই কি হইল এটা, কি মন কথা?
আর ভাই কইেন না, এই যে পরের না পাই আমি আড়াইশো টাকা, বুঝছেন?
হ্যাঁ।
এই আড়াইশো টাকা কামাই করে আমার বাড়িতে সংসারই চলে না ঠিক মতো। আমি কেমনে ওই যে আর ওয়ান ফাইভ নে কি গাড়ি বাইরেছে গেড়ি বেহা করে চালার লাগে, ওই গাড়ি উনারে কিনে দিও লাগবো। এই দুঃখে আমি আর বাঁচি না ভাই। দেখি ওই যে মনে হয় আমার পোলায় আইতাছে, যাই। কি বাবা ভাত খাও নাই আজকে?
না, ভাত খাইনি এখন আমি।
কে?
আমরা আর ওয়ান ফাইভ গাড়ি কিনে দিবা না তুমি?
হ্যাঁ তোমার তো দিমুই আর ওয়ান ফাইভ, চলো যাই বাড়িতে নাও, বাড়িতে যাই আজকে তোমার আর ওয়ান ফাইভ মাতবরের কাছ থেকে টাকা নিয়ে কিনে দিব নি।
আজকে কিন্তু কিনে দিবে।
হ্যাঁ হ্যাঁ চল। নাও বাবা, ভাত তো নাই, এই মুড়ি কটা খাও, আমি মাতবরের কাছ থেকে টাকাই নে তোমার লিগা গাড়ি কেনার ব্যবস্থা করতেছি, ধরো।
তুমি তাহলে আমি খাইতাছি, তুমি যাই তাড়াতাড়ি টাকাটা নিয়ে আহো।
হ্যাঁ ঠিক আছে, খাও।
আচ্ছা তাহলে আমি খাইতাছি, তুমি টাকাটা নিয়ে আহো, পরে গাড়ি কিনো।
হ্যাঁ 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 খাও। যাই যাই দেখি মাতবরের কাছ থেকে টাকাটা নিয়ে আসি যাই। মাতবর সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
এই তো ভালোই মাতবর সাহেব, আমার ছেলে তো আর ওয়ান ফাইভ কিনবো, এই জন্য আপনার কাছে আইলাম। আমার দুই হাজার টাকা দেওয়ার লাগবো।
তো আর ওয়ান ফাইভের দাম তো বহুত টাকা, পাঁচ লাখ টাকা। দুই হাজার টাকা দিয়ে কি করবা তুমি?
দুই হাজার টাকা দিয়ে ওই যে যেই পোলা পানে যেই পোলা পান কথা শুনে না মাতবর সাহেব, ওই পোলা পান তো আর রাইখা লাভ নাই। পোলা এলো অন্য সাবানি করে, কোন সময় আমারে মাইরা ফেলায় ঠিক নাই।
কও কি?
তাই এই যে খাওনের লগে বিষ মিলাই থুয়ে আইছে, দুই হাজার টাকা দিয়ে কাপড়ের কাপড় কিনুন লাগবো।
হায় হায়, কও কি তুমি বিষ মিলাইছো কে খাওনি?
হ করুম কি, তাহলে দুই হাজার টাকা দিয়ে লাগবো।
নও তো, নও তো, যাই দেখি। নও আজকা।
আর মাতবর সাহেব কইয়া লাভ নাই।